আসসালামু আলাইকুম ভিউয়ার, সৌদিয়া পরিবহনের সাথে যুক্ত হয়েছে নতুন Mercedes Benz non A C bus. এ বাসটির নাম দেওয়া হয়েছে Soudia Tourismo. Tourismo বাসটির চেসিস সত্তর থেকে আশি লাখ টাকা আর বডি নির্মাণ করতে খরচ হয়েছে বিশ লাখ টাকা। এই সর্বমোট এক কোটি টাকায় তৈরি হলো সৌদিয়ার এই নতুন বাসটি। নন এসি বাসে এক কোটি টাকা খরচ শুনতে একটু অবাক লাগলেও এমনটাই করেছে Saudia bus company. Non A C বাসে এয়ার সাসপেনশন, সামনের চাকা এবং পেছনের চাকায় রয়েছে এয়ার ব্যাগ। এয়ার ব্যাগ থাকার ফলে ভেতরের যাত্রীদের তেমনটা ঝাঁকুনি অনুভব হবে না।
মার্সিডিজ বেঞ্জে সাধারণত দুই ধরনের চেসিস পাওয়া যায় ওয়েব ষোলোর মধ্যে, যার একটি প্যারাবোলিক সাসপেনশন, অন্যটি এয়ার সাসপেনশন। সাধারণত যারা নন এসি বাস করে তারা প্যারাবোলিক সাসপেনশন ব্যবহার করে, এয়ার সাসপেনশন ব্যবহার করা হয় এসি বাসের জন্য। তবে সৌদিয়ার নন এসি এ বাসটিতে এয়ার সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা আমার কাছে একটু আশ্চর্য লেগেছিল।
বাসের ইন্টেরিয়র আপনাকে মুগ্ধ করবে, বিশেষ করে বাসের সিটগুলো ফোল্ড আনফোল্ড এবং পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেস পাবেন। হেডরেস্ট, ব্যাকরেস্ট সবগুলো রয়েছে মূলত এই সিটগুলোতে। সিটগুলো অনেকটাই আরামদায়ক, মূলত দীর্ঘ জার্নির জন্য এই সিটটি হবে আপনার জন্য পারফেক্ট। বাসটি ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচল করবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।